আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুশিকাটার সুন্দর এই বেবি শুটা কীভাবে তৈরি করতে হয়। তো প্রথমে সোলটা তৈরি করে নিয়ে সোলের উপরে কিন্তু এই ডিজাইনটা শুরু হয়েছে এবং এই জুতোর ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক সুন্দর লাগছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তবে এখনও পুরো ডেকোরেশনটা কমপ্লিট হয়নি, কারণ সামনে একটা ফুল দিলে আরও কিন্তু জুতোটা অনেক সুন্দর হবে। এবং এখানে অনেক ধরনের জুতোর ডিজাইন আমার তোলা হয়ে গেছে। আর কিছুদিন পরে শীত শুরু হবে এবং শীতে কিন্তু বাচ্চাদের এই ধরনের জুতোগুলো প্রচুর চলে। এবং এই জুতোগুলো কিভাবে তৈরি করতে হয় পার্ট 1 পার্ট 2 করে কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা ভিজিট করেননি চ্যানেলটা ভিজিট করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পাবেন। এখন আমি কাজটা শুরু করব। তো এখানে আমি বিটেক্সের যে মোটা উল সুতোটা আছে সেই সুতোটা নিয়ে নিয়েছি। প্রথমে একটা নট করে নিতে হবে, একটা নট করে নিলাম। নট করে এখন চেন করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এখানে 13টা চেন নিয়ে আমি কাজ করছি। এখন 1 2 3, 3 নম্বর ঘরের ভেতর দিয়ে এখানে একটা হাফ ডাবল কুশি করলাম, তাহলে দুইটি হাফ ডাবল কুশি হয়ে গেল। এখন এখানে তিনটে হাফ ডাবল কুশি করলাম একই ঘরে। এখন নেক্সট যে ঘরটা, এই ঘরের ভিতরে একটা হাফ ডাবল কুশি, নেক্সট ঘরের ভিতরে একটা হাফ ডাবল কুশি, এভাবে করে প্রত্যেকটি ঘরের ভিতরে একটা একটা করে হাফ ডাবল কুশি করে নিতে হবে। প্রত্যেকটি চেনের ভেতর দিয়ে কাজটা করে নিতে হবে। দেখুন এভাবে করে প্রত্যেকটি ঘরে আমি কাজটা করে নিচ্ছি একটা একটা করে হাফ ডাবল কুশি। এবং কুশি কাটার অনেক ধরনের জুতোর ডিজাইন আমার চ্যানেলে পেয়ে যাবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখানে দেখুন প্রত্যেকটি ঘরে একটা একটা করে আমি হাফ ডাবল কুশি করে নিয়েছি। এখন প্রথম যে ঘরটা চেনের, সেই ঘরের ভিতরে 6টি হাফ ডাবল কুশি করতে হবে। 1 2 3 4 5 6, একই ঘরে 6টি হাফ ডাবল কুশি করলাম। বাকি ঘরগুলোতে একটা একটা করে হাফ ডাবল কুশি করে নিতে হবে। 1 2 3 4 5 6, নেক্সট ঘরে একটা হাফ ডাবল কুশি, 1 2 3 4 5 6 7 8 9। নয়টি ঘরে আমি 9টা হাফ ডাবল কুশি করে নিয়েছি। এখন ফার্স্ট যেখানে আমি 3টি হাফ ডাবল কুশি করেছি সেই ঘরের ভেতরে আরও 3টি হাফ ডাবল কুশি করে নিতে হবে। 1 2 3। প্রথম যে 2টি চেন করেছিলাম 2 নম্বর চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। ফার্স্ট রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি সেকেন্ড নাম্বার রাউন্ডটা শুরু করব। 1 2 3, তিনটে চেন করে নিলাম। তো এখানে আমি এই জুতোটা তৈরি করছি। আমি প্রথমে বলেছিলাম এই জুতোটা না, এটা না, এটা করব না, কারণ এটার সোল হলো সাদা কালারের, হোয়াইট কালারের সুতো দিয়ে আমি করেছি। আর আমি এই জুতোটা তৈরি করছি, তো একটু মিস্টেক হয়ে গেল, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ ওই ভিডিওটাও দ্রুত আপনাদের মাঝে শেয়ার করব। এখন এখানে নেক্সট রাউন্ড করার জন্য আমি প্রথমে 2টি চেন করলাম, 2টি চেন করে সেম ঘরের ভেতরে একটা হাফ ডাবল কুশি করলাম। এখন নেক্সট ঘরের ভেতরে আবারও 2টি হাফ ডাবল কুশি, 3টি ঘরে টোটাল 6টি হাফ ডাবল কুশি করতে হবে। এখন বাকি ঘরগুলোতে একটা একটা করে হাফ ডাবল কুশি করে নেব। তো এখানে দেখুন 3টি ঘরে আমার 6টি হাফ ডাবল কুশি করা হয়ে গেল। এখন বাকি ঘরগুলোতে একটা করে হাফ ডাবল কুশি করব। 1 2 3 4 5 6 7 8 9। এখানে 9টি ঘরে আমি 9টা হাফ ডাবল কুশি করলাম। বাকি 6টি ঘরে 12টা হাফ ডাবল কুশি করতে হবে। 2 4 5 6 7 8।
9, 10, 11, 12। 6টি ঘরে 12টা হাফ ডাবল ক্রোশি করে নিয়ে বাকি ঘরগুলোতে একটা একটা করে হাফ ডাবল ক্রোশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আর তিনটি ঘর বাকি আছে, এই তিনটি ঘরে 6টা হাফ ডাবল ক্রোশি করতে হবে। 2, 4, 6। প্রথম যে দুইটি চেন করেছিলাম সেই 2 নাম্বার চেনের ভিতরে স্লিপ স্টিচ করে জয়েন করলাম। 2 নাম্বার রাউন্ডটা হয়ে গেল। এখন 3 নাম্বার রাউন্ডটা শুরু করব। তার জন্য দুইটি চেন করে নিলাম। দুইটি চেন করে নিয়ে পরে যে ঘরটা আছে সেই ঘরের ভেতরে হাফ ডাবল ক্রোশি করতে হবে। প্রথমে আগে যেখানে হাফ ডাবল ক্রোশি করেছি সেই ঘরে একটা হাফ ডাবল ক্রোশি করলাম। তাহলে প্রথম ঘরে একটা হাফ ডাবল ক্রোশি হয়ে গেল, মানে দুটো হাফ ডাবল ক্রোশি হলো। পরবর্তী ঘরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে দুটো হাফ ডাবল ক্রোশি। এখানে এসে আমার কাজটা শেষ হলো। দুটো একটা দুটো একটা করে কমপ্লিট করলাম। এখন বাকি ঘরগুলোতে একটা একটা করে হাফ ডাবল ক্রোশি করব। এখানে দেখুন 9টি ঘরে 9টা হাফ ডাবল ক্রোশি করলাম। বাকি ঘরগুলোতে দুটো একটা দুটো একটা করে কমপ্লিট করব। দুটো হাফ ডাবল ক্রোশি, একটা হাফ ডাবল ক্রোশি, দুইটা হাফ ডাবল ক্রোশি, একটা হাফ ডাবল ক্রোশি, দুইটা হাফ ডাবল ক্রোশি, একটা হাফ ডাবল ক্রোশি, দুটো হাফ ডাবল ক্রোশি, একটা হাফ ডাবল ক্রোশি, দুটো হাফ ডাবল ক্রোশি, একটা হাফ ডাবল ক্রোশি, দুটো হাফ ডাবল ক্রোশি, একটা হাফ ডাবল ক্রোশি। এখানে এসে কাজটা শেষ হলো। এখন বাকি ঘরগুলোতে একটা একটা করে হাফ ডাবল ক্রোশি করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এখন বাকি ঘরগুলোতে দুটো একটা দুটো একটা করে কমপ্লিট করব। দুটো হাফ ডাবল ক্রোশি, একটা হাফ ডাবল ক্রোশি, দুটো হাফ ডাবল ক্রোশি, একটা হাফ ডাবল ক্রোশি, দুটো হাফ ডাবল ক্রোশি, একটা হাফ ডাবল ক্রোশি। তো 3 নম্বর রাউন্ডটা আমার এখানে প্রায় হয়ে গেল। এখন জয়েন্টের পালা। প্রথম যে দুইটি চেন করেছিলাম, 2 নম্বর চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন করে একটা চেন করে নিলাম, অল্প একটু সুতো রেখে কেটে দিলাম। তো 2 বছরের বাচ্চার জন্য একেবারে পারফেক্ট একটা মাপ এটা হলো। 1.5 বছর থেকে 2 বছর বাচ্চার জন্য 14টা চেন নিয়েছি। আর এখানে এই যে সোলটা আছে, এই সোলের মাপ অনুযায়ী কিন্তু এই সোলটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন দুটোই কিন্তু একই মাপ। আর এখানে এই বেবি শুটা আমি তৈরি করার জন্য প্রথমে যে নিচের সোলটা বানানোর প্রয়োজন, সেই সোলটা প্রথম পর্বে দেখালাম। দ্বিতীয় পর্বে দেখাবো কিভাবে সোলের উপর থেকে এই অংশটা করতে হয়।